الله أكبر الله أكبر.
আজানের সুমধুর সুরকে ভারতে বলা হচ্ছে শব্দ দূষণ। পবিত্র আজানকে সহ্য করতে পারছে না ভারতের হিন্দুত্ববাদী প্রশাসন, কিন্তু সেই আজানকেই শব্দ দূষণের অজুহাতে রুখে দিতে মরিয়া হয়েছে ভারতের প্রশাসন। আজান যুগের পর যুগ ধরে এই সুমধুর ধ্বনি ছুঁয়ে এসেছে মুম্বাইয়ের আকাশ, স্পর্শ করেছে মানুষের হৃদয়। ভারতের ধর্মনিরপেক্ষতার দাবি কি শুধুই কাগজে কলমে? মুম্বাই শহরে প্রায় পনেরোশো মসজিদ সহ নানা ধর্মীয় উপাসনালয় থেকে লাউড স্পিকার সরিয়ে নিয়েছে পুলিশ প্রশাসন। শব্দ দূষণ রোধে এমন পদক্ষেপ নেওয়ার কথা বলছে সরকার, কিন্তু প্রশ্ন উঠেছে, সত্যিই কি এটি পরিবেশ রক্ষার পদক্ষেপ নাকি সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় অধিকারে হস্তক্ষেপ? মুম্বাই শহরে আকাশ থেকে আজানের সুর সরিয়ে দিতে প্রায় পনেরোশো মসজিদের লাউড স্পিকার খুলে নিয়েছে পুলিশ। প্রশাসনের নির্দেশে এই অভিযান চালানো হয়েছে বলে জানায় মুম্বাই পুলিশ। প্রশাসনের দাবি, এটি শব্দ দূষণ নিয়ন্ত্রণের উদ্যোগ। কাশ্মীর মিডিয়া সার্ভিসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পুলিশের নিষেধাজ্ঞা ঘিরে উত্তপ্ত হয়েছে ভারতের মুসলিম সম্প্রদায়। মুম্বাই আকাশে যেন ভেসে আসছে প্রতিবাদে এক নতুন সুর। বিষয়টি নিয়ে সংখ্যালঘু মুসলিমদের এক প্রতিনিধি দল সাক্ষাৎ করেছে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের সঙ্গে।
मान लो कि सात सौ अस्सी मस्जिदों ने लाउड स्पीकर निकाल दिए हैं, पुलिस सभी को परमिशन दे रही है।
তারা দাবি করেন, শুধুমাত্র ভারতের মসজিদগুলো টার্গেট করেছে, যেখানে অন্যান্য ধর্মীয় উৎসবে তেমন কোনো বাধা নেই। মসজিদের মাইকে আজানের নিষেধাজ্ঞা ভারতের ধর্মীয় সংখ্যালঘু মুসলিমদের উপর সরাসরি আঘাত। এদিকে মুম্বাই পুলিশ কমিশনার দেবেন ভারতী স্পষ্ট করে বলেছেন, যেসব স্থানে লাউড স্পিকার সরানো হয়েছে সেসব স্থানে আর তা পুনঃস্থাপন করা যাবে না। শুধুমাত্র ধর্মীয় উৎসবের সময় বিশেষ অনুমতির ভিত্তিতে অস্থায়ীভাবে ব্যবহার করা যাবে, তাও নির্ধারিত শব্দসীমার মধ্যে। বিশ্লেষকরা বলছেন, বিজেপির রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই এই পদক্ষেপ। কারণ আজানের মতো পবিত্র আহ্বানকে শব্দ দূষণ বলে দাগিয়ে দেওয়া শুধু ধর্মীয় স্বাধীনতার উপর হস্তক্ষেপ নয়, ভারতের সংবিধান ও ধর্মনিরপেক্ষতার মূল চেতনাকেই অপমান করা। এদিকে মুম্বাইয়ের ধর্মীয় সংগঠন ও মুসলিম সমাজ এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়েছে। আন্দোলনের প্রস্তুতিও শুরু হয়েছে। পরিস্থিতি সামাল দিতে শহর জুড়ে অতিরিক্ত নজরদারি ও পুলিশ মোতায়েন করেছে প্রশাসন। প্রশ্ন উঠেছে, এটি কি ভারতের ধর্মনিরপেক্ষতার পরিচয় নাকি হিন্দুত্ববাদী রাজনীতির নগ্ন প্রকাশ? Nahid Hasan, news desk, Ittefaq.